চুলকে সুন্দর ও ঝলমলে করে তুলতে আজকের এই হোমমেড হেয়ার প্যাকটা কিন্তু ব্যবহার করতে পারো। এই প্যাকটা চুলে ব্যবহার করলে চুল হবে সিল্কি অ্যান্ড শাইনি। কি তোমরাও তোমাদের চুলটাকে এরকম সিল্কি অ্যান্ড শাইনি করতে চাও তো? তাহলে আজকের এই ভিডিওটা দেখে নাও। প্রথমে আমাদের লাগবে একটা অ্যাভোকাডো। এই ফলটা আমাদের চুলের জন্য কিন্তু দারুণভাবে উপকার করে থাকে। আর যদি তোমরা না জেনে থাকো তাহলে তোমাদেরকে বলবো একবার গুগল করে দেখে নাও এই ফলটা আমাদের চুলের জন্য কি কি উপকার করে থাকে। তো একটি অ্যাভোকাডো ফলের অর্ধেকটা অংশ আমাদের এখানে লাগবে। অর্ধেকটা অংশ আমি সরিয়ে রাখলাম। এবার আমাদের এর সঙ্গে লাগবে যেটা, সেটা হচ্ছে জবা ফুল এবং জবা ফুলের পাতা। এই জবা ফুল আর জবা ফুলের পাতা দুটোই আমাদের চুলকে সুন্দর মজবুত করতে সাহায্য করে থাকে। এবার একটা মিক্সি নাও, মিক্সির মধ্যে জবা ফুল এবং জবা ফুলের পাতা, তার সঙ্গে ওই অর্ধেকটা অ্যাভোকাডো ফল দিয়ে দাও। এরপর এটা একটা সুন্দর পেস্ট তৈরি করে নাও। আর প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেবে, যেহেতু আমরা চুলের জন্য এটা ব্যবহার করছি। এই 1 মিনিটের ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়, আর সেই কারণেই কিন্তু আমি এটার ফুল ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওটা চেক আউট করতে পারো। এরপর এর সঙ্গে মিশিয়ে নাও কিছুটা পরিমাণ তেল। এই তেলটাও আমি বাড়িতে তৈরি করেছি, আর এটা হচ্ছে জবা ফুলের তেল। কি করে কি ব্যবহার করবে পরের পার্টে দেখিয়ে দিব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.